ঈশ্বর প্রদত্ত অনেক কিছু জিনিস আমাদের কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে, সেই ইঙ্গিতগুলিকে আমরা ঠিক মতো করে না বুঝতে পারি না বা বুঝেও হয়তো বোঝবার চেষ্টা করি না। যেমন হচ্ছে শরীরের কোন অংশতে তিল থাকলে কি ফল দেয়। আমাদের হিন্দু সনাতন জ্যোতিষশাস্ত্রতে সামুদ্রিক বিজ্ঞান বা সামুদ্রিক শাস্ত্রতে এর বিশেষ উল্লেখ আছে। খুবই ইন্টারেস্টিং এই বিষয়তে আজকে আমি ভিডিও করছি। সামুদ্রিক বিজ্ঞান বা শাস্ত্র অনুযায়ী শরীরের কোন অংশতে তিল থাকলে কি বিশেষ ফল লক্ষ্য করা গিয়ে থাকে বা সেই জাতক বা জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক কেমন হয়ে থাকে। তাই আশা করছি ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করব যে শরীরের ঠিক কোন অংশতে তোমাদের তিল লক্ষ্য করা যাচ্ছে সেইটাকে কিন্তু আগের থেকে একটা নোট করে রাখো। আর যারা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে চর্চা করতে চাইছো তাদেরকেও বলবো যে বিষয়টাকে নোট করে রাখবার জন্য। তাই এই ভিডিওতে কিন্তু আমি বিশেষ যাতে খুব বড় না হয়ে থাকে তাই মুখমণ্ডলের উপরেতে তিল থাকলে কোথায় তিল থাকলে কি হয়ে থাকে বা সেই রকম জাতক জাতিকার মধ্যেতে কি স্বভাব দোষ গুণ বৈশিষ্ট্য লক্ষ্য করা গিয়ে থাকে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি শ্রী পরাশর, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যাদের এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে অনুরোধ করব যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করব যে পেজটাকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন সন্ধ্যা ছটার সময় আপলোড করা হয়ে থাকে। তাহলে আসা যাক মূল বিষয়তে। যদি মাথার উপরেতে অর্থাৎ ঠিক মাঝামাঝি আমি যে জায়গা মার্কিং করে দিচ্ছি স্ক্রিনেতে ঠিক সেই জায়গাতে তিল থাকলে কি ফল পাওয়া যায়। এইরকম ধরনের জাতক জাতিকারা কিন্তু খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে, ভদ্র নম্র ব্যবহার হয়ে থাকে, বুদ্ধিমান হয়ে থাকে যথেষ্ট পরিমাণে, সমস্ত জিনিসকে কিন্তু খুব ভালোভাবে একটা বোঝবার চেষ্টা করে এদের মধ্যে দিয়ে। অর্থাৎ প্রতিটা কাজেতে কিন্তু যথেষ্টই পরিশ্রমী হয়ে থাকে। অর্থাৎ একটা এই ধরনের জাতক জাতিকার মধ্যেতে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায় যে একটা জাতক জাতিকার মধ্যে যে গুণগুলি থাকলে সব থেকে বেশি ভালো হয় সেই ধরনের গুণ কিন্তু এই সকল জাতক জাতিকার মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে। যথেষ্ট পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকে এই সকল জাতক জাতিকারা। কোনো কাজেতেই কিন্তু পিছু হটতে লক্ষ্য করা যায় না। অনেক সময় কিন্তু অনেক জাতক জাতিকাদের মধ্যেতে কিন্তু যেটা লক্ষ্য করা যায় যে বুদ্ধির দিক থেকে খুবই বলবান, কিন্তু কাজের দিক থেকে একদম কর্ম বিমুখতা, সেই জিনিসটা কিন্তু এদের মধ্যেতে একদমই লক্ষ্য করা যায় না। আবার মাথার ঠিক ডান দিকেতে যদি তিল থাকে বা তিল থাকতে লক্ষ্য করা যায়, আমি যেখানে মার্কিং করে দিচ্ছি স্ক্রিনেতে ঠিক সেই রকম জায়গাতে, তখন সেই সকল জাতক জাতিকাদের মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে টাকার প্রতি প্রচন্ড পরিমাণে উৎসাহী। অর্থাৎ কাজ হওয়ার আগেতে না নিজের হিসাব কিতাব বোঝবার চেষ্টা করে থাকে। যে কোনো জায়গাতে ইনভেস্ট করতে গেল অথবা নতুন কোনো পার্টনারশিপ শুরু করতে গেল অথবা কারো হয়তো কোনো টাকা ধার দিতে যাচ্ছে, সেই ধার দেওয়ার আগেতে কিন্তু নিজের লভ্যাংশ কতটা হবে সেই সম্পর্কে কিন্তু আগে এরা বিচার বিবেচনা করে থাকে। আর এইরকম জাতক জাতিকারা কিন্তু খানিকটা লক্ষ্য করা গিয়ে থাকে ধনবান হয়ে থাকে, অর্থাৎ ধন সম্পত্তির সাধারণত কিন্তু কোনো ধরনের অভাব এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে লক্ষ্য করা যায় না। আবার মাথার বাম দিকেতে যদি তিল থাকে তাহলে সেই রকম জাতক জাতিকা ঠিক কেমন হয়ে থাকে, আমি স্ক্রিনেতে দেখো মার্কিং করে দিয়েছি। তাহলে সেই রকম জাতক জাতিকাদের মধ্যেতে একটা সেলফিশ ভাব কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে, অর্থাৎ নিজের কাজটা আগে গুছিয়ে নেবো তারপরেতে অপরের কাজ নিয়ে ভাববো। হিন্দিতে একটা কথা মনে আছে নিশ্চয়ই তোমাদের, যে আপনা কাম বানতা ভাঁড় মে যায় জানতা, এইরকম একটা কিন্তু মনোভাব এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে। অর্থাৎ নিজের স্বপ্ন, নিজের কেরিয়ার, নিজের স্বার্থ আগে দেখব, তারপরে অন্য কি হবে না হবে সেইটা নিয়ে আমি বিবেচনা করব। কোনো যে কোনো কাজেতে আগে কিন্তু নিজের স্বার্থকে লক্ষ্য করা গিয়ে থাকে, সেটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, কার্যক্ষেত্রেতে হোক। মাথার মাঝখানেতে যদি তিল থাকে, অর্থাৎ দুটো ভুরুর মাঝখানেতে যদি তিল থাকে, তাহলে কিন্তু আমি দেখবে স্ক্রিনেতে দেখবে একটা মার্কিং করে দিয়েছি, জন্মগত নেতৃত্ব যেটা বলা হয় এইরকম জাতক জাতিকাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে। তা বলে কিন্তু এইরকম আমি একদমই বলবো না যে দুর্দান্ত নেতৃত্ব এদের মধ্যে লক্ষ্য করা গিয়ে থাকে, তবুও যে লাইনেতে কিন্তু এই সকল জাতক জাতিকারা কাজকর্মেতে যুক্ত থাকে সেই লাইনেতে কিন্তু বা সেই বিষয়তে কিন্তু একটা নিজের মতামত দেওয়ার সবসময় চেষ্টা করে থাকে। এডুকেশন লাইফেতে, অর্থাৎ যখন এডুকেশন নেয় এই সকল জাতক জাতিকারা, সেই ক্ষেত্রেতে কিন্তু ভীষণ পরিমাণে সেই সব বিষয়তে ভালোভাবে অ্যাকোয়ার করতে লক্ষ্য করা গিয়ে থাকে বা এদের মধ্যেতে খুব ভালোভাবে একটা অ্যাচিভমেন্ট করতে লক্ষ্য করা যায়। আবার তোমার বাঁদিকের ভুরুর ঠিক একদম দেখবে শেষাংশে যেখানে আমি মার্কিং করে দিয়েছি সেই রকম জায়গাতে যদি কোনো তিল থাকে তাহলে সেই সকল জাতক জাতিকারা কিন্তু অল্প কাজেতেই কিন্তু কনফিউজড হয়ে পড়ে। দেখবে অল্প ছোটখাটো কাজ করলেও কিন্তু কনফিউজড হয়ে যাবে। অর্থাৎ অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে এরা সঠিক সিদ্ধান্ত ঠিক সময়তে কিন্তু নিতে পারে না, অনেক ক্ষেত্রে ঘাবড়ে যাওয়ার লক্ষণ লক্ষ্য করা যায় এদের মধ্যে দিয়ে। সেটা কিন্তু পার্সোনাল লাইফে হোক অথবা ব্যবসা ক্ষেত্রে হোক অথবা চাকরি ক্ষেত্রে হোক, সব জায়গাতেই বড় সিদ্ধান্ত নেওয়ার আগেতে এরা একটু বিচলিত হয়ে পড়ে, মানে কনফিউজড হয়ে পড়ে, এই সিদ্ধান্তটা আমার দ্বারা আদৌ কি ঠিক নেওয়া হচ্ছে, এইরকম ধরনের কিন্তু একটা চিন্তা এদের মধ্যে আগাগোড়াই লক্ষ্য করা গিয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, তোমাদের দেহের কোন অংশতে এইরকম তিল আছে, অর্থাৎ মুখমণ্ডলের কোন অংশতে এইরকম তিল আছে, পরিচিতি কারোর মুখমণ্ডলে কি এই ধরনের তিল তুমি লক্ষ্য করতে পারছো? অতি অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আরেকটি কথা আমি এখানে মনে করে দিতে চাই যে যারা দৈনিক রাশিফল সম্পর্কে জানতে চাও তাদেরকে অনুরোধ করবো যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সেতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, পারলে টেলিগ্রাম চ্যানেলেতে জয়েন করে প্রতিদিনকার দৈনিক রাশিফল কিন্তু একদমই বিনামূল্যে জানতে পারো। এবার তোমার ভুরুর ডান দিকে, অর্থাৎ যে ওপরে যে চোখের ভুরু, সেই ভুরুর ডান দিকে একদম শেষাংশের দিকেতে যদি কোনো যদি তিল থাকে, আমি দেখবি স্ক্রিনেতে মার্কিংও করে দেওয়ার চেষ্টা করছি, তাহলে সেই সকল জাতক জাতিকারা ঠিক কেমন হয়ে থাকে। এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে বিবাহিত জীবন কিন্তু দুর্দান্ত হয়ে থাকে, অর্থাৎ সন্তান সুখপ্রাপ্তি, লাইফ পার্টনারের সাথে বেশ তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং সবকিছু কিন্তু দুর্দান্ত থাকতে লক্ষ্য করা যায়। এক কথায় বিবাহিত জীবন কিন্তু দুর্দান্ত লক্ষ্য করা গিয়ে থাকে। তোমরা কি দেখেছো যে এইরকম কারোর মধ্যেতে যাদের চোখের মধ্যেতে তিল আছে, যদি চোখের মধ্যেতে যদি তিল থাকে আর যদি সেই তিল যদি ডান চোখের মধ্যেতে থাকে, তাহলে কিন্তু সেই সকল জাতক জাতিকারা খুবই বিশ্বাসী হয়ে থাকে। আর এই সকল জাতক জাতিকারা কিন্তু যা কিছু সত্য কথা সেটাই কিন্তু সবসময় কনফেস করার চেষ্টা করে, তোমার পিছনে কিন্তু নয়। যে কোনো কথা বলবার জন্য বা তোমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সেটা যতই কোনো কঠিন হোক না কেন সেটা কিন্তু সামনাসামনি জবাব দেওয়ার চেষ্টা করো, তার মুখের সামনেতে কিন্তু তোমার জবাব দেবে। তোমার খারাপ লাগলো কি ভালো লাগলো সেটা কিন্তু একদমই তারা দেখে না। এরা কিন্তু তৈল মর্দন করতে একদম পছন্দ করে না। এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে কিন্তু এই গুণটা বিশালভাবে লক্ষ্য করা গিয়ে থাকে। আবার এইরকম তিল যদি বাঁ চোখের মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে, তাহলে কিন্তু এই সকল জাতক জাতিকাদের মধ্যে জাতক জাতিকারা কিন্তু পরের উন্নতিতে কিন্তু নিজে একটা ইনসিকিউর ফিল করে। দেখবে যে পরের উন্নতি হচ্ছে নিজে একটা জেলাসি ফিল করা, অর্থাৎ বলবো যে সোজা সাপটা কথাতে যেটা বলবো যে পরের উন্নতিতে এদের ভিতরেতে একটা জ্বলন সৃষ্টি হতে লক্ষ্য করা যায়। এদের কাজকর্মতে কিন্তু একটুখানি লক্ষ্য করবে যে খুব ধীর গতিভাব, অর্থাৎ কই চটজলদি যে কাজ করব সেটা কিন্তু এদের মধ্যে একদমই লক্ষ্য করা যায় না। আর এদের নেচার সম্পর্কে চটজলদি কিন্তু ধরতে পারবে না, এদের কিন্তু বাইরে থেকে তুমি বুঝতে পারবে না কি কি বলতে চাইছে, মনের মধ্যে কি চলছে। এই সকল জাতক জাতিকারা কিন্তু মুখে একরকম কথা বলে, মনেতে আরেক রকম চলতে লক্ষ্য করা গিয়ে থাকে। অর্থাৎ মুখেতে দেখানো হচ্ছে আমি খুব আনন্দে আছি, কিন্তু মনের মধ্যেতে দেখা গেল চরম দুঃখতে আছে। অর্থাৎ একটা কথা তোমাকে বললো কিন্তু তার সাত পাঁচ কিন্তু মনের মধ্যেতে ভেবে যাচ্ছে তারা। অর্থাৎ এই সকল জাতক জাতিকাদের মধ্যে চটজলদি কিন্তু তাদেরকে বোঝা যায় না, নিজের দুঃখকেও বা নিজের কোনো গোপন কথাকেও কিন্তু চটজলদি এরা একদমই শেয়ার করে না। নাকের ঠিক মাঝখানে তিল নেই তো তোমার, তাহলে কিন্তু তুমি খুবই রাগী হয়ে থাকো, ক্রোধী হয়ে থাকো। কিন্তু এই সকল জাতক জাতিকাদের মধ্যে ক্রোধ বেশি দেখা যায়, শর্ট টেম্পারমেন্ট কিন্তু প্রচন্ড পরিমাণে লক্ষ্য করা যায় এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে। আর এইরকম জাতক জাতিকাদের সাথে কথা বলবার আগেতে না একটু চিন্তা ভাবনা করে বলা উচিত হবে। এইরকম জাতক জাতিকারা চটজলদি কিন্তু কোনো ধরনের সিদ্ধান্ত নিতে এগিয়ে যায়। কোনো কাজ করা কিন্তু কোনো কাজ যদি এরা যদি করতে যায় দেখবে পূর্ব পরিকল্পনা মাফিক করে না, সব কাজেতে কিন্তু ওরা এন্ড অফ the মুমেন্টে সেই কাজেতে এগিয়ে যায়। এদের জীবনেতে লক্ষ্য করা গিয়ে থাকে ভীষণ পরিমাণে ওঠা নামা। অর্থাৎ একটা কথা বলতে চাইলাম যে আমি যে যে এরা কিন্তু একটা জিনিসের উপর হয়তো মোটিভেট হয়ে গেল, সেই বিষয়তে কিন্তু যদি ইন্টারেস্টিং হয় তাহলে কিন্তু সেই বিষয়তে কিন্তু উচ্চতা যাওয়ার পরেতে কিন্তু চরম উচ্চতায় যাবে এবং চরম উচ্চতায় যাওয়ার পরে হঠাৎ করে ডিমোটিভেটেড হয়ে পড়বে এবং তারপরেতে কিন্তু ডাউন টু আর্থ, মানে আবার উপর থেকে ধপাস করে একদম নিচেতে নেমে পড়ে। অর্থাৎ ধোপা যেমন কাপড় কাছে না, এক হাতে একবার উঁচায় দেখবে একবার দেখবে নামিয়ে দেয়, তাই এদের জীবনটাতেও কিন্তু সেই রকম ভাবে লক্ষ্য করা গিয়ে থাকে। অর্থাৎ এদের জীবনেতে প্রচন্ড পরিমাণে একটা আপ ডাউন আপ ডাউন কিন্তু এরকম লক্ষ্য করা গিয়ে থাকে। যদি কারোর নাকের ডান দিকেতে যদি তিল থাকে তাহলে সেই সকল জাতক জাতিকারা কিন্তু কম পরিশ্রমেতে বেশি কিভাবে উপার্জন করব সেইটা লক্ষ্য করা গিয়ে থাকে। আবার নাকের বাম দিকেতে যদি তিল থাকে তাহলে সেই সকল জাতক জাতিকারা কিন্তু পরিশ্রম বেশি করে থাকে, সেই অনুযায়ী কিন্তু অর্থ উপার্জন করতে পারে না, অর্থাৎ বেশি পরিশ্রম তার বিনিময় আয় কিন্তু কম হয়ে থাকে। আবার নাকের নিচের দিকে ঠিক এইরকম জায়গাতে যদি তিল থাকে তাহলে দেখবে সেই সকল জাতক জাতিকা বিপরীত লিঙ্গের প্রতি একটু আকর্ষিত কিন্তু বেশি হতে লক্ষ্য করা গিয়ে থাকে। যদি দেখবে যে গালের বাম দিকেতে যদি তিল লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এই সকল জাতক জাতিকারা স্বল্প ভাষী হয়, অর্থাৎ কম কথাকে কোনো জিনিসকে বুঝিয়ে দিতে কিন্তু এরা খুব ওস্তাদ মানুষ হয়। অর্থাৎ নিজের জিনিসটাকে কিভাবে কম কথাতে তোমাকে বুঝিয়ে দেবে সেটা কিন্তু চিন্তা ভাবনা করে। তো ধন সম্পত্তি কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হতে লক্ষ্য করা যায় এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে। কোনোভাবে ধন সম্পত্তির সঞ্চয় কিন্তু লক্ষ্য করা যায় না। তবে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স থেকে না সামান্য কিছু অংশ কিন্তু সঞ্চয় এদের মধ্যে লক্ষ্য করা গিয়ে থাকে। আবার যে সকল জাতক জাতিকার ডান গালেতে তিল থাকে সেই সকল জাতক জাতিকারা কিন্তু প্রত্যেকটা কথাতে দেখবে তর্ক করে থাকে, অর্থাৎ তুমি যে কথাটাকে সোজা সাপটা ভাষাতে তুমি যেটা বোঝানোর চেষ্টা করবে সেই ভাষাতে কিন্তু মানতে চাইবে না। এবং এই সকল জাতক জাতিকাকে কোনো জিনিস যদি বোঝাতে হয় বা তুমি একটা কোনো কথা বোঝানোর চেষ্টা করলে তার পেছনে কি যুক্তি আছে সেই যুক্তি সহকারে যদি সেই সকল জাতক জাতিকাকে বোঝাও তাহলে কিন্তু সেই সকল জাতক জাতিকা বোঝবার চেষ্টা করবে। যদি কোনো জাতক জাতিকার কানের লতিতে যদি তিল থাকে তাহলে কিন্তু সেই সকল জাতক জাতিকারা কিন্তু প্রচন্ড পরিমাণে সুখী হয়ে থাকে, ভোগবিলাস দ্রব্য কিন্তু একাধিক পরিমাণে পাওনা হয়ে থাকে, গাড়ি বাড়ি জমি বিলাস দ্রব্য সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু এদের জীবনেতে সাধারণত লক্ষ্য করা যায় না। যদি কানের উপরের অংশতে যদি তিল থাকে কোনো জাতক জাতিকার তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকে এই সকল জাতক জাতিকা। যদি কোনো জাতক জাতিকা ঠোঁটের উপরে যদি তিল থাকে তাহলে কিন্তু অর্থাৎ লিপসের ওপরেতে যদি কোনো তিল থাকে তাহলে কিন্তু এই সকল জাতক জাতিকা কিন্তু খাদ্য রসিক হয়ে থাকে, অর্থাৎ খাওয়া দাওয়া করতে খুব কিন্তু ভালোবাসবে। এই সকল জাতক জাতিকার মধ্যেতে কিন্তু কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। আবার কিন্তু ফ্যাট সংক্রান্ত বা মেদ সংক্রান্ত কোনো সমস্যাও কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে। তাই অতি অবশ্যই কিন্তু খাওয়া দাওয়ার দিকেতে এই সকল জাতক জাতিকাদের একটু কন্ট্রোল করাটা উচিত হবে। যদি কোনো ব্যক্তির বা জাতক বা জাতিকার জিভেতে যদি জিভের মধ্যে যদি কোনো তিল থাকে তাহলে কিন্তু সেই সকল জাতক জাতিকার কথাবার্তার মধ্যে একটা সমস্যা লক্ষ্য করা যায়, যেমন কিন্তু তোতলামি বা সঠিক সময়তে কি উত্তর দিতে হবে কারোকে সেই সেই সম্পর্কে কিন্তু যথেষ্ট চিন্তা ভাবনা করা বা সেই বিষয়তে হোঁচট খাওয়া একটু কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। আবার জিভের ডগার দিকে অর্থাৎ একদম জিভের এইরকম গোড়ার দিকে যদি কোনো তিল থাকে তাহলে কিন্তু যে কোনো পরিস্থিতিকে কথার মাধ্যমে কিভাবে হ্যান্ডেল করতে হয় না সেই সম্পর্কে কিন্তু এদের মধ্যে একটা দুর্দান্ত গুণ কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে। তবে যথেষ্ট পরিমাণে কিন্তু খাদ্যরসিক কিন্তু এই সকল জাতক জাতিকা হয়ে থাকে। আবার কোনো জাতক জাতিকা যদি থুতনিতে তিল থাকে তাহলে কিন্তু সেই সকল জাতক জাতিকা ভীষণ পরিমাণে ভ্রমণ প্রিয় হয়ে থাকে। তাহলে মুখমণ্ডলের উপরেতে যেরকম পজিশনে যা যা তিল থাকলে কি কি ফল হতে পারে সেই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত তোমাদের সামনে বোঝানোর বা জানানোর চেষ্টা করলাম। শরীরে আর কোথায় তিল থাকলে কি বিশেষ ফল পাওয়া যেতে পারে সেই সম্পর্কে যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানাতে হবে, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিও আনবার চেষ্টা করব, নাহলে কিন্তু এইরকম ধরনের ভিডিও এনে কোনো লাভ হবে না। আশা করছি তোমরা কিন্তু পুরো ভিডিওটাকে খুব ভালোভাবে দেখে বোঝবার চেষ্টা করেছো এবং ঘটনাগুলি, এই সকল ঘটনাগুলি তোমাদের সাথে ঘটতে লক্ষ্য করা যাচ্ছে কিনা, ওই স্থানেতে তিল থাকলে সেই বিষয় কিন্তু অতি অবশ্যই একদমই কিন্তু জানাতে ভুলবে না। রুদ্রাক্ষ হচ্ছে এমন একটা ফল না যা কিনা দামি দামি গ্রহরত্নের থেকেও দুর্দান্ত ফল পাওয়া যায়। কোন রুদ্রাক্ষ ধারণের ফলেতে কর্মক্ষেত্রেতে বা ভাগ্যক্ষেত্রে বিশেষ কিছু উন্নতি সম্ভব হয় সেই সম্পর্কে বিশেষ একটি ভিডিও কিন্তু এই ভিডিওর এই স্ক্রিনেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটি অতি অবশ্যই তোমাদের কাছে দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। দৈনিক রাশিফল সম্পর্কে যারা জানতে চায় বা যারা জানতে আগ্রহী, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কিন্তু প্রতিদিনকার রাশিফল একদম বিনামূল্যে জানতে পারো। জয় মাতারা, সকলে ভালো থাকো।